আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি Rafi's Mom থেকে। তো আমি আজকে বাঁশপাতা চাপা শুটকি দিয়ে কচুরলতি তরকারি রান্না করব। শুটকি আর কচুরলতির তরকারি যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। খুবই মজার, খুবই টেস্টি এ তরকারি। তো আমি এখানে দেশি কচুরলতি 500 গ্রাম বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে 4টা বাঁশপাতা চাপা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্যানে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে দুটা ছোট রসুন কোয়া মাঝখানে কেটে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেব। এরপরে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা, রসুনটা, মরিচটা আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, লালচে করে নেব। এরপরে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আধা চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি কিছু পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিটা আমি সব মশলার সাথে এখন মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকিটা যখন নরম হয়ে আসবে তখন ভিতরে যে কাঁটাটা আছে ও কাঁটাটা তুলে ফেলবো, কারণ কাঁটাটা খেতে ভালো লাগবে না। তো শুটকিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে মাঝখানে কাঁটাটা তুলিয়ে ফেললাম। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা কচুরলতিটা আমি দিয়ে দিলাম। তো এখন সব মশলার সাথে মিশিয়ে নেব। শুটকি আর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি প্রায় 5 মিনিট ঢেকে দেব যাতে লতিটা সিদ্ধ হয় আর লতিটা কষানো হয়। তো অফ ক্যামেরাতে আমি আর একবার নেড়ে দিয়েছি। লতিতে আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই, যে পানিটা বের হয়েছে এটা দিয়েই লতিটা কষানো হয়ে যাবে। তো কষানো হয়ে গেছে। এখন আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করব। এরপরে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি।
তো এখন আবার নেড়ে চেড়ে দেবো, বলক আসছে। আর কিছুক্ষণ ঢেকে দেবো, 2-3 মিনিট ঢেকে দেবো। তো লতিটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা যার যার অনুযায়ী দিতে পারেন, আমি তো এমনিতে সব কিছুতে ধনিয়া পাতা পছন্দ করি। তো হয়ে গেল আমার মজাদার বাঁশপাতা চেপা শুটকি দিয়ে কচুর লতি রান্না করা। তো এখন আমি পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এই কচুর লতি খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার মজার বাঁশপাতা চেপা শুটকি দিয়ে কচুর লতি রান্না করা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।